শেখ হাসিনা আসছেন, ভারতীয় মিডিয়ায় সয়লাব। এবং সর্বশেষ জানাবো বিডিআর হত্যাকাণ্ড পরিকল্পনা হয় 2 বছর আগেই, সম্মতি ছিল হাসিনার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনা আসছেন, ভারতীয় মিডিয়ায় সয়লাব। সম্প্রতি ভারতীয় গণমাধ্যমগুলোতে হঠাৎ করেই বড় খবর হয়ে উঠেছে Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনার দেশে প্রত্যাবর্তনের গুঞ্জন। ৮ এপ্রিল একাধিক ভারতীয় সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদনে দাবি করা হয়, ভারতে অবস্থানরত শেখ হাসিনা শিগগিরই Bangladesh এ ফিরছেন। আর এই খবর ঘিরে শুরু হয়েছে নানা আলোচনা সমালোচনা। প্রতিবেদনগুলোতে দাবি করা হয়, ভারতে পালিয়ে যাওয়ার পর দলীয় নেতাকর্মীদের সঙ্গে শেখ হাসিনার একাধিক ভার্চুয়াল কথোপকথনের অডিও ফাঁস হয়েছে, যেখানে তাকে দেশে ফেরা এবং বিভিন্ন সহিংস কর্মকাণ্ডের নির্দেশনা নিয়ে বিতর্কিত মন্তব্য করতে শোনা গেছে। এনডিটিভি সহ বিভিন্ন মিডিয়া দাবি করে, ৭ এপ্রিল রাতে ভার্চুয়ালি দলীয় নেতাকর্মী এবং তাদের পরিবারের সঙ্গে মতবিনিময় করেন শেখ হাসিনা। এ সময় তিনি বলেন, চিন্তা করবেন না, আমি আসছি। আল্লাহ আমাকে কোনো এক উদ্দেশ্যেই বাঁচিয়ে রেখেছেন। দিন আসবে যেদিন আওয়ামী লীগ নেতাকর্মীদের ওপর অত্যাচারকারীদের বিচার হবে। ভারতের জনপ্রিয় পত্রিকাগুলো যেমন আনন্দবাজার, আজকাল ও এই সময় শেখ হাসিনার এই বক্তব্যকে গুরুত্ব দিয়ে প্রকাশ করে। এসব প্রতিবেদনে আরও বলা হয়, তিনি প্রখ্যাত অর্থনীতিবিদ ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে বলেন, ইউনূস কখনো জনগণকে ভালোবাসেননি, ক্ষমতার লোভেই তিনি দেশের ক্ষতি করেছেন। ভারতীয় মিডিয়া জানায়, শেখ হাসিনা আরও অভিযোগ করেন, Bangladesh এ এখন সংবাদ মাধ্যম, আইনজীবী, পুলিশ, এমনকি শিল্পীরাও হামলার শিকার হচ্ছেন। তিনি বলেন, ধর্ষণ ও ডাকাতির মতো অপরাধের খবর মিডিয়ায় প্রকাশ পেলেই সংশ্লিষ্ট গণমাধ্যমে টার্গেট করা হয়। তিনি বলেন, ধর্ষণ ও ডাকাতির মতো অপরাধের খবর মিডিয়ায় প্রকাশ পেলেই সংশ্লিষ্ট সংবাদ মাধ্যমকে টার্গেট করা হয়। ভার্চুয়াল আলোচনায় উপস্থিত ছিলেন নিহত আওয়ামী লীগ কর্মীদের পরিবারও। তাদের বক্তব্যে উঠে আসে নির্মম নির্যাতনের বিবরণ। এসবের প্রেক্ষিতে শেখ হাসিনা প্রতিশ্রুতি দেন, এরা মানুষ না, সবাই বিচারের মুখোমুখি হবে। আল্লাহ এই অন্যায় সহ্য করবেন না। এর আগে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় ও আওয়ামী লীগের নেতারা একাধিকবার ইঙ্গিত দিয়েছেন, নির্বাচনের পরিবেশ তৈরি হলে শেখ হাসিনা দেশে ফিরবেন। এমনকি আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শফিউল আলম চৌধুরী নাদেল এক ভিডিও বার্তায় বলেন, আগামী মার্চের মধ্যেই শেখ হাসিনা ফিরবেন। এদিকে ভারতীয় মিডিয়ার এমন প্রতিবেদন ঘিরে Bangladesh এর সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে ব্যাপক আলোচনা। অনেকেই বলছেন, ভারতীয় কিছু গণমাধ্যম দায়িত্বজ্ঞানহীন, ভিত্তিহীন ও অতিরঞ্জিত সংবাদ প্রচার করছে। কেউ কেউ মন্তব্য করছেন, একবার স্বৈরাচারী হিসেবে চিহ্নিত হওয়া হাসিনার এদেশে ফিরে আসার সুযোগ নেই।
বিডিআর হত্যাকাণ্ড পরিকল্পনা হয় 2 বছর আগেই, সম্মতি ছিল হাসিনার। ঢাকার পিলখানায় বিডিআর হত্যাকাণ্ডের 2 বছর আগে থেকেই এর পরিকল্পনা হয়। Bangladesh এর ইতিহাসে নৃশংসতম ঘটনার পরিকল্পনা বাস্তবায়নের জন্য 2007 সালে বিপথগামী বিডিআর সদস্যরা ব্যারিস্টার ফজলে নূর তাপসের সঙ্গে যোগাযোগ করেন। হত্যাকাণ্ড সংঘটিত হওয়ার আগে বেশ কয়েকবার তাপসের সঙ্গে তাদের বৈঠক হয়। সর্বশেষ 2009 সালের 22 ফেব্রুয়ারি স্থানীয় আওয়ামী লীগ নেতা ও সাবেক বিডিআর সদস্য তোরাব আলীর বাড়িতে অনুষ্ঠিত বৈঠকে তাপস বিডিআর ডিজি ও তার স্ত্রীকে হত্যার পরিকল্পনা অনুমোদন করেন। এই বৈঠকটি ছিল পিলখানার স্থানীয় আওয়ামী লীগ নেতা তোরাব আলীর বাসায় এবং তাতে রাজনৈতিক নেতাদের সঙ্গে বিডিআর সদস্যদের গভীর সম্পর্কের প্রমাণ মিলেছিল। ওই সময় মেজর জেনারেল শাকিল আহমেদ এবং স্ত্রীর হত্যার পরিকল্পনায় শুধু তাপসই নয়, আওয়ামী লীগ নেতা শেখ সেলিম, মির্জা আজম সহ আরও কিছু গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তির নাম উঠে এসেছে। অভিযোগ ছিল, এই নেতাদের সম্মতি নিয়েই হত্যাকাণ্ডটি ঘটানো হয়েছিল। পরিকল্পনা বাস্তবায়নের আগে 2009 সালের ফেব্রুয়ারির মাঝামাঝিতে 10 থেকে 12 জন বিডিআর সদস্য শেখ সেলিমের বাসায় সাক্ষাৎ করেন। তাদের বলা হয়েছিল সরকারের সমর্থন রয়েছে। সে সময় পিলখানায় জয় বাংলা স্লোগান শোনা গিয়েছিল, যা পরবর্তী হত্যাকাণ্ডের জন্য এক ধরনের সংকেত ছিল। তবে কমিটির সভাপতি এই দুজনকে দায়ের সারা গোছের কিছু প্রশ্ন করে হ্যাঁ না ধরনের সংক্ষিপ্ত জবাব পান। এটি ছিল শুধু আনুষ্ঠানিকতা, আমাদেরকে প্রশ্ন করতে দেওয়া হয়নি, কারণ বিডিআর হত্যাকাণ্ডের পরিকল্পনার সঙ্গে ব্যারিস্টার তাপস ছাড়াও আওয়ামী লীগ নেতা শেখ সেলিম, মির্জা আজম এবং 26 ফেব্রুয়ারি দুজন মহিলা সংসদ সদস্য যেসব আওয়ামী লীগ নেতা পিলখানায় ঢুকেছিলেন তারা সবাই জড়িত ছিলেন বলে আমরা মনে করি। এদিকে তদন্ত রিপোর্টে বলা হয়েছে, ঘটনার পর সরকারের পক্ষ থেকে গঠিত তদন্ত কমিটি এবং সেনাবাহিনী হত্যাকাণ্ডের সাথে জড়িত রাজনৈতিক নেতাদের বিষয়ে কিছু তথ্য পেয়েছিল, তবে তাদেরকে কোনোভাবে জিজ্ঞাসাবাদ করা হয়নি। সেসব নেতাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। 2009 সালের 25 ও 26 ফেব্রুয়ারি পিলখানায় বিডিআরের সদর দপ্তরে এক ভয়াবহ বিদ্রোহের মুখে সেখানে তৎকালীন বিডিআর মহাপরিচালক সহ 58 সেনা সদস্যকে হত্যা করা হয়। তাদের লাশ গুম করা হয় এবং মেজর জেনারেল শাকিল আহমেদের স্ত্রীকেও নির্মমভাবে হত্যা করা হয়। এই ঘটনার পর তদন্ত কমিটি গঠন করা হয় এবং সাবেক স্বরাষ্ট্র সচিব আনিসুজ্জামানকে সভাপতি করে একটি 10 সদস্যের কমিটি কাজ শুরু করে। তবে সেই তদন্তের সময় একাধিক আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর কবির নানক এবং কামরুল ইসলাম যথাযথভাবে প্রশ্নের সম্মুখীন হননি। তাছাড়া হত্যাকাণ্ডের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিদের জিজ্ঞাসাবাদও হয়নি। সেনাবাহিনীর সদস্যদের দেওয়ার স্বীকারোক্তি অনুযায়ী বিডিআরের সদস্যরা তখন পরিষ্কারভাবে বলেছিলেন, এই হত্যাকাণ্ডের পেছনে ছিল রাজনৈতিক সমর্থন এবং সেনাবাহিনীকে ধ্বংস করার একটি গভীর ষড়যন্ত্র।
তদন্ত কমিটির সদস্য হাসান নাসির বলেন, তদন্তে হত্যাকাণ্ড পরিকল্পনার সঙ্গে ব্যারিস্টার তাপস সহ আরও কয়েকজন রাজনৈতিক ব্যক্তির সংশ্লিষ্টতার তথ্য পাওয়া গেলেও তাদের জিজ্ঞাসাবাদ করা যায়নি। তদন্ত কমিটির কাছে এসেছিলেন আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর কবির নানক ও কামরুল ইসলাম। তিনি বলেন, তবে কমিটির সভাপতি এই দুজনকে দায়সারা গোছের কিছু প্রশ্ন করে হ্যাঁ বা না ধরনের সংক্ষিপ্ত জবাব পান। এটি ছিল শুধু আনুষ্ঠানিকতা, আমাদেরকে প্রশ্ন করতে দেওয়া হয়নি, কারণ বিডিআর হত্যাকাণ্ডের পরিকল্পনার সঙ্গে ব্যারিস্টার তাপস ছাড়াও আওয়ামী লীগ নেতা শেখ সেলিম, মির্জা আজম এবং ২৬ ফেব্রুয়ারি দুজন মহিলা সংসদ সদস্য সহ যেসব আওয়ামী লীগ নেতা পিলখানায় ঢুকেছিলেন তারা সবাই জড়িত ছিলেন বলে আমরা মনে করি। ওই ঘটনা তদন্তে লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরীর নেতৃত্বে যে সেনাবাহিনীর কমিটি করা হয় সেই কমিটির অন্যতম সদস্য ছিলেন লেফটেন্যান্ট কর্নেল AKM Shamsul Islam Shams. তিনি বলেন, হত্যাকাণ্ডে অংশ নেওয়া বিডিআর সদস্যরা আমাদের তদন্ত কমিটির কাছে যে স্বীকারোক্তি দেন তাতে স্পষ্ট হয় যে হত্যা পরিকল্পনার সঙ্গে আওয়ামী লীগ নেতারা জড়িত ছিলেন। বিডিআরের দাবি, ক্ষোভ থেকে এই নৃশংস ঘটনা ঘটেনি। এটি ছিল সেনাবাহিনীকে ধ্বংস করতে, দেশকে অকার্যকর করতে বিদেশি ষড়যন্ত্রের ফল। এক্ষেত্রে আওয়ামী লীগকে কাজে লাগানো হয়েছে। হত্যাকাণ্ডে অংশ নেওয়া সদস্যদের স্বীকারোক্তিতে উঠে আসে আরও কিছু চমকপ্রদ তথ্য। সিপাহী আশরাফুল আলম তার জবানবন্দিতে বলেন, ২০০৯ সালের জানুয়ারি থেকেই বিডিআর সদস্যরা আন্দোলনের প্রস্তুতি নিচ্ছিল। তারা একাধিক বৈঠক করে এবং দাবিগুলো পূরণের আশ্বাস পায় ব্যারিস্টার তাপস থেকে। ২২ ফেব্রুয়ারি তাপসের উপস্থিতিতে একটি বৈঠকে তাদের পরিকল্পনা চূড়ান্ত হয়, যেখানে একাধিক আওয়ামী লীগ নেতা উপস্থিত ছিলেন। ১৬ থেকে ১৭ ফেব্রুয়ারি ২০০৯ সালে গলফ মাঠে আর একটি বৈঠক হয়, যেখানে পূর্বের বৈঠকে সব আলোচনা কঠিনভাবে বাস্তবায়নের জন্য বলা হয়। ১৮ ফেব্রুয়ারি ডিএডি তৌহিদের নেতৃত্বে লিফলেট ছাপানো হয় এবং সেগুলো বিভিন্ন গাছে ঝুলিয়ে রাখা হয়। এরপর ১৯ ফেব্রুয়ারি রাতে হাজারীবাগ ট্যানারির মোড়ে আরেকটি বৈঠক হয়। বৈঠকে হাবিলদার সামাদ, নায়েক সাত্তার সহ আরও কয়েকজন উপস্থিত ছিলেন। ওই বৈঠকে ডিজি এবং ডিজি ম্যাডামকে মেরে ফেলার কথা জানানো হয়। হত্যার জন্য দুই কসাইয়ের সঙ্গে ব্যবস্থা করা হয় এবং ১০,০০০ টাকা অগ্রিম দেওয়া হয়। সিপাহী আশরাফুল আলমের জবানবন্দি তদন্ত কমিটির কাছে যেসব বিডিআর সদস্য স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছিলেন তাদের মধ্যে একজন ছিলেন সিপাহী মোহাম্মদ আশরাফুল আলম ব্র্যান্ড। তিনি বগুড়ার ধুনটের বেলকুচি গ্রামের বাসিন্দা। তার বাবার নাম মনুরুদ্দিন আকন্দ। আশরাফুল তার জবানবন্দিতে বলেন, ২০০৭ সালের ১১ জানুয়ারি জরুরি অবস্থা জারির পর থেকে বিডিআর সদস্যদের দাবি দাওয়া পূরণের জন্য নানা সময় বিভিন্ন পরিকল্পনা চলছিল। তাদের দাবি পূরণের লক্ষ্যে তারা প্রায়ই অফিসারদের বিরুদ্ধে নানা পদক্ষেপ নেওয়ার কথা ভাবতেন। এ সময় তারা হাজারীবাগের ব্যারিস্টার ফজলে নূর তাপসের সঙ্গে যোগাযোগ করেন। তাপস তাদের আশ্বাস দেন যে তাকে ভোট দিয়ে জয়ী করলে তিনি বিডিআরের দাবি দাওয়া পূরণ করবেন। ২০০৯ সালের ৯ জানুয়ারি আশরাফুল জানতে পারেন বিডিআর সদস্যরা অফিসারদের জিম্মি করবেন এবং তাদের দাবির বিষয়ে প্রধানমন্ত্রীকে জানানো হবে।
এরপর সদর ব্যাটালিয়নের ব্যান্ড প্লাটুনের হাবিলদার সামাদ এ বিষয়ে বিস্তারিত জানান। ওই দিন আনুমানিক রাত ৮টার দিকে ডিএডি হারুনের নেতৃত্বে একটি বৈঠক হয়। বৈঠকে আশরাফুল, ডিএডি হারুন, ডিএডি তৌহিদ, সুবেদার আসাদ, নায়েক সুবেদার সুলতান এবং আরও প্রায় ২৭ জন বিডিআর সদস্য উপস্থিত ছিলেন। বৈঠকে ডিএডি হারুন বলেন, যতদিন দরবার না হবে ততদিন অফিসারদের জিম্মি করে তাদের দাবির ব্যাপারে প্রধানমন্ত্রীকে জানানো হবে। তিনি জানান, দাবি দাওয়া পূরণ হলে সাধারণ ক্ষমা ঘোষণা করে অফিসারদের ছেড়ে দেওয়া হবে। এরপর আরও কয়েকটি বৈঠকে এই পরিকল্পনা সম্পর্কে বিস্তারিত আলোচনা হয়। ১৬ থেকে ১৭ ফেব্রুয়ারি ২০০৯ সালে গলফ মাঠে আরেকটি বৈঠক হয়, যেখানে পূর্বের বৈঠকের সব আলোচনা কঠিনভাবে বাস্তবায়নের জন্য বলা হয়। ১৮ ফেব্রুয়ারি ডিএডি তৌহিদের নেতৃত্বে লিফলেট ছাপানো হয় এবং সেগুলো বিভিন্ন গাছে ঝুলিয়ে রাখা হয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।